সেই গুরুজনদের মতো মহানুভবদের হত্যা করার চেয়ে শ্রেয় মানে ভালো হবে। কি ভালো হবে? ভোক্তুম ভৈষ্যমপি লোকে, অর্থাৎ আমি ভিক্ষা করে জীবন ধারণ করবো এই পৃথিবীতে। নমস্কার সকলকে, আমি উৎসব চন্দ্র শীল, Sanatan network ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা শুরু করব দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের চতুর্থ শ্লোক থেকে। তো আজকে চতুর্থ শ্লোক থেকে যদি শুরু করি, এখানে বলা হয়েছে কথম ভীষ্মমহম সংখ্যে দ্রোণঞ্চ মধুসূদন ইষুভিঃ প্রতিয়োৎস্যামি পূজার্হাবরিসূদন। কথম ভীষ্মমহম সংখ্যে দ্রোণঞ্চ মধুসূদন, এখানে প্রথমেই সম্বোধন করে বলা হয়েছে মধুসূদন অর্থাৎ শ্রীকৃষ্ণকে। আচ্ছা, ভীষ্মমহং দ্রোণঞ্চ সংখ্যে মানে কথং মানে কিভাবে, হ্যাঁ কিভাবে। আগের পর্বে আমরা একটা শ্লোক দেখছিলাম যে কুতস্ত্বা কশ্মলমিদং, সেখানে কুতস্থ অর্থ ছিল কোথা থেকে বা হোয়ার, কোথা থেকে, কোত্থেকে, আর এখানে কথম মানে কিভাবে, কিভাবে ভীষ্ম এবং দ্রোণের মতো গুরুজনদের সাথে আমি কি সাংখ্য অর্থাৎ যুদ্ধ, আমি কিভাবে ভীষ্ম এবং দ্রোণের গুরু দ্রোণের সাথে আমি যুদ্ধ করব। তারপর বলা হয়েছে ইশু ভিহি প্রতিয়োৎস্যামি পূজার হাবরি সুদানা। এখানে এখন একটা সন্ধি বিচ্ছেদ করতে হবে, সেটা হলো পূজার, এটি সন্ধি বিচ্ছেদ করে দেখাচ্ছি, হ্যাঁ? পূজার ঝো, পূজার ঝো বা পূজার হো প্লাস পরে বলা হয়েছে কি পরিসূদন, পূজার হাওয়ারি সুদন, অর্থাৎ পূজার হো অরিসূদন বলতে প্রথমে অরিসূদন, এটা কিন্তু সম্বোধন করে বলা হয়েছে। প্রথম লাইনে সম্বোধন করেছে মধুসূদন বলে, দ্বিতীয় লাইনে অরিসূদন। অরি অর্থ কি শত্রু, হ্যাঁ অরি অর্থ সূত্র, সুদন মানে সংহার করা, যে শত্রু সংহার করেন তাকে বলা হয় অরিসূদন অর্থাৎ শ্রীকৃষ্ণ। প্রথমে বলছে হে মধুসূদন, আমি কিভাবে ভীষ্ম এবং দ্রোণের সাথে যুদ্ধ করব, হ্যাঁ। আর পরের লাইনে বলা হয়েছে ইশুভি অর্থাৎ বান দ্বারা, বা তীর দ্বারা, প্রতিয়োৎসামি পূজার হাওয়ারি সুদন অর্থাৎ হে অরিসূদন, হে অরিসূদন, আমি কিভাবে সেই পূজনীয় ব্যক্তিদের সাথে বান বা তীর দ্বারা প্রতিযোগিতা করব বা যুদ্ধ করব তাদের সাথে, এটা বলা হয়েছে। আচ্ছা, পরে বলা হয়েছে কি, এই যে এতক্ষণ আমরা যে প্রথম অধ্যায়ের সকল শ্লোক এবং এই দ্বিতীয় অধ্যায়ের শ্লোক 4 পর্যন্ত যতগুলো আমরা শ্লোক পড়ছি সেগুলো সব হলো গিয়ে অনুষ্টুপ ছন্দ। কিভাবে? যে 4 8 32 করে 32 অক্ষরের অনুষ্টুপ ছন্দ। এখন এই দ্বিতীয় অধ্যায়ের পঞ্চম শ্লোক থেকে প্রথম শুরু হচ্ছে এই গীতার ত্রিষ্টুপ ছন্দের শ্লোক। কি ছন্দ? ত্রিষ্টুপ।
ত্রিষ্টুপ অনুষ্টুপ কিভাবে চিনতে হয় এর জন্য আমি সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি, দুইটা শ্লোক দিয়ে উদাহরণ দেখিয়েছি, আপনারা চাইলে ভিডিও দেখে আসতে পারেন। সেখানে একদম কিভাবে 4 8 32 হয় এবং 4 11 44 হয় সেটা একদম বিস্তারিতভাবে বুঝিয়ে দিয়েছি উদাহরণ সহ। আপনারা দেখলে ভিডিও সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। সেই ভিডিও আমাদের চ্যানেলেই আছে, একদম পরিচিতি পর্বের দিকে, দ্বিতীয় পর্ব। এখানে বলা হয়েছে গুরুন হত্বা হি মহানুভাবান শ্রেয় ভক্তুং ভৈক্ষ্যমপিহ লোকে হত্বার্থ কামাংস্তু গুরু নিহৈব ভুঞ্জিয় ভোগান রুধির প্রদিগদান। অনেক কঠিন কথা বলছে অর্জুন ভাই। আচ্ছা কি বলছে সেটা একটু দেখি। গুরুন হত্বা হি মহানুভাবান, অর্থাৎ গুরুন অর্থাৎ গুরুজন, সেই গুরুজনদের মতো মহানুভবদের হত্যা করার চেয়ে কি হবে, শ্রেয় ভক্তুম ভৈক্ষ্যমাপি লোকে, যে সেই গুরুজনদের মতো মহানুভবদের হত্যা করার চেয়ে শ্রেয় মানে ভালো হবে, কি ভালো হবে, ভক্তুম ভৈষ্যমপি লোকে, অর্থাৎ আমি ভিক্ষা করে জীবন ধারণ করবো এই পৃথিবীতে। পরে কি বলছে, হত্বার্থ কামাংস্তু গুরু নিহৈব ভুঞ্জিয় ভোগান রুধির প্রদিগদান, অর্থাৎ হত্বার্থ কামাংস্তু গুরু নিহৈব, অর্থাৎ সেই গুরুজন হত্যা করে, সেই গুরুজনদের হত্যা করে আমি যেই কামাংশ অর্থাৎ লাভ করা, আমি তাদের হত্যা করে যা লাভ করব সেই লাভকৃত ভোগ্য বস্তু হবে কি হবে, ভুঞ্জিয় ভোগান রুধির প্রদিগদান। রুধি মানে কি, রক্ত বা ব্লাড। সেই ভোগ করা বস্তু হবে রক্তে মাখা, যে তাদেরকে আমি মারবো, তাদের মারার পর যে আমাকে যেই খাবার খেতে দেওয়া হবে সেটা হবে তাদের রক্ত মাখা খাবার। ভুঞ্জিয় ভোগান রুধির প্রদিগদান, এই বলা হয়েছে চতুর্থ এবং পঞ্চম শ্লোকে।
না চৈতদ বিদ্মঃ কতরন্য গরীয়ো যদ্বা জয়েম यदि বা নো জয়েয়ু ইয়ানেব হত্বা ন জিজিবিষাম স্তেয়বস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রাঃ। এটা কিন্তু একটা কি ত্রিষ্টুপ ছন্দের শ্লোক, 4 11 44। আচ্ছা বলেছে কি না চাইতে বিদ্মঃ কতরন্য গরীয়, হ্যাঁ চাইতদ মানে কি বুঝতে পারা অথবা বলে যে রিয়েলাইজ করা, হ্যাঁ অথবা আন্ডারস্ট্যান্ড। না চাইতে মানে কি বুঝতে না পারা, আমি বুঝতে পারছি না। অর্জুন বলছে আমি বুঝতে পারছি না, কি বুঝতে পারছি না? ইয়াদবা জয়েম ইয়াদি বা নো জয়েয়ু, বলছে কি আমি যদি জয় লাভ করি, কিংবা এখানে জয়েম এবং জয়েয়ু দুইটার অর্থ কিন্তু কি জয় লাভ করা, হ্যাঁ দুইটার অর্থই জয় লাভ করা, কিন্তু এখানে জয়েয়ু এই শব্দের আগে কি আছে? নো আছে, মানে কি নেতিবাচক কিংবা বিপরীত বোঝায়, তাহলে এটা হবে নো জয়, অর্থাৎ কি পরাজয়, পরাজয়। এই যে জয়েম মানে জয় আর ন জয়য়ু মানে কি পরাজয়। সে বলছে আমি বুঝতে পারছি না, কি বুঝতে পারছি না, আমার দ্বারা কোনটা ভালো হবে, জয় করা অথবা পরাজয় করা, পরাজয় লাভ করা, কোনটা ভালো হবে আমার জন্য। পর বলছে কি ইয়ানেব হাত্বা ন জিজিবিষাম তে অবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রা। তো ইয়ানেব হাত্বা, হ্যাঁ ইয়ানেব হাত্বা অর্থাৎ যাদেরকে হত্যা করে, এই যে ইয়ানেব মানে যাদেরকে, কিংবা বলে যে হুম, এরকম কিছু কিছু যে WH ওয়ার্ডস গুলা শিখে যাচ্ছি আমরা। আগে যেমন কুতস্থা, ওইটা অর্থ ছিল কোথায়, তারপরে ছিল কথং মানে কিভাবে, আর এখানে ইয়ানেভ মানে কাদের বা যাদের, হুম, হ্যাঁ, সবগুলো WH word. আচ্ছা, ইয়ানেভ হত্বা ন জিজিবিষামস্তে অবস্থিতঃ, অর্থাৎ যাদেরকে হত্যা করে, এখানে বলছে কি জিজিবিষামস্তে অবস্থিত, এখানে পুরোটা অর্থ হলো গিয়ে বেঁচে থাকা। জিজিবিষাম, জিজিবিষাম মানে কি বেঁচে থাকার ইচ্ছা, স্তে অবস্থিত বেঁচে থাকা। আর পরে কি এখানে আগে কি আছে না, না মানে কি ওই যে বলছিলাম এরকম ন থাকলে বা ন থাকলে কি নেতিবাচক বা বিপরীত দিক বোঝায়। তাহলে কি আমি যাদের হত্যা করে আমি বেঁচে থাকতে পারবো না, হ্যাঁ, যাদের হত্যা করে আমি বেঁচে থাকতে পারবো না। পরে কি বলছে প্রমুখে ধার্তরাষ্ট্রঃ, সেই ধৃতরাষ্ট্রের পুত্ররাই আমার সামনে আছে। তাহলে আবার যদি শ্লোকটা দেখি, আমার জন্য কোনটা উচিত, অর্থাৎ আমি জয় করব নাকি পরাজয় স্বীকার করব, কোনটা আমার জন্য ঠিক সেটা আমি বুঝতে পারছি না। তারপরে বলছে কি যাদেরকে হত্যা করলে আমি বেঁচে থাকতে পারবো না, সেই ধৃতরাষ্ট্রের পুত্ররাই আমার সামনে এসে দাঁড়িয়েছে এই যুদ্ধক্ষেত্রে। পরে বলা হয়েছে কার্পণ্য দোষ পহত স্বভাবঃ পৃচ্ছামি ত্বাং ধর্ম সম্মূঢ়চেতা যৎশ্রেয় সনিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধি মাং ত্বাং প্রপন্যম। আচ্ছা, কার্পণ্য দোষ, কার্পণ্য মানে কি কিপটা, শুদ্ধ বাংলায় কয় কিপটা, অথবা যে সরি শুদ্ধ বাংলায় না খাস বাংলায় কয় কিপটা, আর শুদ্ধ বাংলায় কয় কৃপণ, কঞ্জুস। কার্পণ্য দোষ পহত স্বভাবঃ, অর্থাৎ আমার কার্পণ্যজনিত দোষের কারণে আমার স্বভাব এরকম হয়ে গেছে। কি হয়েছে যে পৃচ্ছামি ত্বাং, পৃচ্ছামি ত্বাং ধর্ম সম্মূঢ়চেতা, হ্যাঁ পৃচ্ছামি ত্বাং মানে আমি, ত্বাং মানে কি তোমাকে, হ্যাঁ তোমাকে, এরকম বেসিক সংস্কৃত তো জানা উচিত আমাদের। পৃচ্ছামি ত্বাং ধর্ম সম্মূঢ়চেতা, পৃচ্ছামি অর্থাৎ প্রশ্ন করছি, I am asking the question. পৃচ্ছামি ত্বাং ধর্ম সম্মূঢ়চেতা, আমি ধর্ম বিষয়ে প্রশ্ন করছি। কেন, কেন করছে? সম্মূঢ়চেতা, কারণ আমি মূঢ়। মূঢ় মানে কি? মূঢ় মানে হলো গিয়ে বয়কার কয়াকার, হ্যাঁ মূঢ় অর্থ বোকা, বা যদি আরেকটা বড় একটা অর্থ আছে সেটাকে বলা হয় কিং কর্তব্য বিমূঢ়, এটা মনে কিন্তু মূঢ়, যে সেখানে বিমূঢ়, সেই বিমূঢ় থেকে এখানে মূঢ় আসছে। আমি তোমাকে ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করছি কেন? কারণ আমি মূঢ় হয়ে গেছি। কেন মূঢ় হয়ে গেছি? আমার এই কার্পণ্যজনিত স্বভাবে আমি মূঢ় হয়ে গেছি। আচ্ছা, পরে বলছে কি যৎশ্রেয়ঃ স্যান্নিশ্চিতাং ব্রূহি তন্মে শিষ্যাস্তে অহং সাধিমাং ত্বাং প্রপন্যম। এখানে একটা উচ্চারণ দেখানো প্রয়োজন, এখানে দুই ধরনের হ কিন্তু, এখানে কি উচ্চারণ করছি শিষ্যাস্তে অহং, আমি কিন্তু একবার বলি যে শিষ্যাস্তে হহং, হহং বলি নাই, শিষ্যাস্তে অহং, অর্থাৎ এখানে দুই ধরনের হ আছে। একটা হলো কি এই যে এই হ, আর এটা হলো কি এই হ। এটার মধ্যে পার্থক্য আছে কিন্তু। পার্থক্য কি? এই যে এখানে দেখতে বোঝা যায় পার্থক্য, যে এটার মাত্রা অসম্পূর্ণ আর এটার মাত্রা সম্পূর্ণ। এই দুইটার উচ্চারণ সংস্কৃত ভাষা আলাদা রয়েছে। এটা হলো গিয়ে যে এই হটা থাকলে এই একটা শব্দের মাঝখানে টান হয়, যেমন শিষ্যস্তে অহং, শিষ্যস্তে অহং, কিংবা এরকম নর্মালি থাকলে স্বরে অ এর মতো উচ্চারণ হয়, কিংবা এই যে স্বরে আ অথবা অন্তস্থ আকার এটার মতো উচ্চারণ হয় শিষ্যস্তে অহং, কিন্তু এটা ডাইরেক্ট উচ্চারণ নাই, শব্দে থাকলে সেটা উচ্চারণ হয়। সাধিমাং ত্বাং প্রপন্যম, অর্থাৎ এখানে বলা হয়েছে কি ইয়াৎশ্রেয়া সনিস্থিতং ব্রূহিতন্মে শিষ্যস্তেহং সাধিমাং ত্বাং প্রপন্যম, অর্থাৎ আমার জন্য ইয়াৎশ্রেয়া, ইয়াৎশ্রেয়া অর্থাৎ এটা সন্ধি বিচ্ছেদ করলে হবে ইয়াৎ শ্রেয়া, অর্থাৎ আমার জন্য শ্রেয় মানে কি শ্রেষ্ঠ, আমার জন্য যেটা শ্রেষ্ঠ হবে সেটা তুমি আমাকে বলো। আমাকে কি মনে করতে বলছে? আমাকে নিজের শিষ্যরূপে ধারণ করো বা আমাকে শিষ্যরূপে গ্রহণ করো। শিষ্যস্তেহং সাধিমাং ত্বাং প্রপন্যম, আমাকে শিষ্যরূপে গ্রহণ করো এবং আমার প্রশ্নের উত্তর দিয়ে আমার মনের সকল যে দ্বিধাদ্বন্দ্ব আছে সেগুলো দূর করো। এটা বলা হয়েছে সপ্তম শ্লোকে।